হয় গোড়াটা এবং কাণ্ড কী করে ঝাপালো করতে হয়, যাতে তোমরা গরমকালে প্রচুর ফুল পাবে, সেই টিপসটাই আমি তোমাদের লাইভ বলে দেখাবো। চলো আমার এই অ্যাডেনিয়াম গাছগুলোকে দেখো কত মোটা এবং কত ঝাপালো। এই দেখো আমার এই অ্যাডেনিয়াম গাছগুলো হলো বাচ্চা অ্যাডেনিয়াম গাছ, আর বড়গুলো দেখবে, বড়গুলো দেখো, এই দেখো আমি আর টব দিয়ে পাচ্ছি না। এই এখানে একটা রয়েছে, এই দেখো এইখানে রয়েছে এক কোন কাণ্ড এবং গোড়াগুলো মোটা মোটা। দেখো অনেকগুলো গাছ নিচে রয়েছে, যেখানে ছাদেতে এত গাছ হয়ে গেছে দেখছো, প্রচুর গাছ হয়ে গেছে ছাদে। তো আর তো ছাদে রাখা যাচ্ছে না, তো আর বৃষ্টির দিন সব নামিয়ে দিয়েছি, কিছু কিছুকে রেখে দিয়েছি। এই গাছগুলোকে আমি এবারে কিভাবে গোড়াগুলোকে মোটা করলাম দেখো, গোড়াটা মোটা শুধু দেখো। এবার এটারও তৈরি হচ্ছে, এটা কিন্তু বিশেষ বেশি দিনের গাছ নয়, বছর দেড়েকের গাছ। এই দেখো টব ফাটিয়েও দিয়েছে, এই নিয়ে সেকেন্ড টাইম টব আমি পট পরিবর্তন করেছি। তো কি সুন্দর সুন্দর হয়েছে। তো চলো তোমাদের বেশি বড় না করে ভিডিওটা সংক্ষেপে বলে দিই। এই যখন অ্যাডেনিয়াম গাছ যখন তোমরা কারোর থেকে নেবে বা নিজেরাই করবে, যখন একদম এইটুখানি গাছটা তৈরি হবে, ধরো গাছটার সাইজই হলো এইটুখানি, তখনই কি করবে না, এই গাছের কিন্তু মাথাটাকে এইভাবে ভেঙে দেবে। তখনই কিন্তু গাছের মাথাকে ঠিক এইভাবে ভেঙে দেবে, ছোট্ট গাছের। ভেঙে দেবার পরে কি করবে না, ঠিক এইভাবে মাঝখান দিয়ে একটা চিড় দিয়ে দেবে, এরম চিড়ে দেবে। চিড়ে এর মধ্যে কিন্তু কাঠি, সেটা তোমাদের যে কোনো কাঠি হতে পারে, বা দেশলাই কাঠি হতে পারে, ধূপের কাঠি হতে পারে, আলাদা হয়ে যায়। এইভাবে ঢুকে প্রথম গোড়াটা থেকে, মানে প্রথম অংশটা থেকে, এই অংশটা থেকে লক্ষ্য করো বা এইখানটা থেকে লক্ষ্য করো, এই অংশটা থেকে বেরিয়েছে। কারুর কারুর ক্ষেত্রে কিন্তু 4-5টাও বের হয়। দেখো আমার প্রথম গাছের এই গাছটার কিন্তু প্রথমে 3টে বেরিয়ে হয়েছিল, 3টে না 4টে ডাল বের হয়েছিল। কারণ তুমি 3টেও বের হতে পারে। এই 3টে ডাল যখন আবার অনুরূপভাবে ধরো এতটা বড় হলো, তখন আবার কেটে দিয়ে মাঝখানে এরম দিতে থাকবে। আর প্রতি বছর বছর এই গোড়া মোটা হয়ে গেলে তখন কিন্তু এর কিন্তু গোড়া অন্য টব দিয়ে দেবে, কিন্তু সবসময় বড় টবে কিন্তু দেবে না। প্রথম অবস্থায় ছোটো ছোটো এরম জায়গায় দেওয়ার চেষ্টা করবে, যাতে ও বাস্ট করে, মানে গোড়াগুলো মোটা হয়ে যায়, ফেটে যায়। আর বড় অবস্থাতে দিলে কি হয় না, গোড়া বাড়তে একটু সমস্যা হয় বা সময় লাগে। তো এইভাবে ভাবে তোমরা যদি প্রতি সময় করতে থাকো বারংবার, তখন দেখবে এই যে গাছ কিন্তু অটোমেটিক্যালি ঝাপালো হবে। তো এখন বর্ষার সিজন চলে গেছে, বর্ষার সিজন চলছে, তো এই সময় কিন্তু গাছে একদম কুঁড়ি নেই। তো আমি এই সময় কি করব না, গাছের প্রত্যেকটা মাথা কিন্তু কেটে, এই দেখো 2 আঙুল 3 আঙুল করে বাড়লেই কিন্তু আমি কেটে দিই, দেখেছো কিন্তু চিড়ে দিয়েছিলাম, চেরাতে কিন্তু দুটো করে ডাল কিন্তু হচ্ছে। তাহলে কি হয়, তাহলে হয় কি না, মানে অনেক ব্রাঞ্চেস বের হওয়ার সম্ভাবনা বেশি। যেমন এই ডালটাকে আমি এই মুহূর্তে এই ডালটাকে আমি কেটে দিলাম। দাও, চারটে মুখ জুড়ে যায়, এরমভাবে তোমরা কিন্তু সেপারেট করে দেবে। এরকম সেপারেট করে দেবে, এরকম করে রেখে দিয়ে ওই দেবে। আর এই যে অবশিষ্ট এই যে ডালগুলো, এগুলো কিন্তু একদম ফেলবে না, অ্যালোভেরা জেল দিয়ে তোমরা অন্য গাছের গোড়ায় বসিয়ে দেবে। তার আগে এই দেখো এরম ছিঁড়ে অ্যালোভেরা দিয়ে অন্য কোনো গাছের গোড়ায় এইভাবে কিন্তু পুঁতে দেবে। এটাকে আমি পরে পুঁতছি। তো ঠিক দেখো অনুরূপভাবে কিন্তু এই জিনিসগুলো এরম করতে থাকলে কিন্তু গোড়াটা কিন্তু মোটা হবে। এ দেখছো আমার এই গাছের কিন্তু গেলে কিন্তু গোড়াটা কিন্তু মোটা হবে। এ দেখছো আমার এই গাছের কিন্তু নিচের অংশে কিন্তু বেশ কিন্তু গোড়া মোটা হয়ে গেছে। এই মুহূর্তে আমি এখন তুলবো না একে, এ পুরো বর্ষা যাবে, একে আমি শীতকালেতে এখন আমি গাছ রেডি করব, শীতকালে একে আমি তুলবো। শীতকালে তুললে কি হবে না, শীতকাল থেকে আরও এক মাস সময় পাবে, ডরমেসি পিরিয়ডে এদের আমি তুলবো। আর গরমকাল এলে তখন প্রচুর ফুল পাবো। তো এই গাছগুলোকেও আমি কিন্তু এখন কাটিং করব, যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি কাটিং করে দেবো। দিলে গাছ কিন্তু প্রচুর ঝাবড়া হবে। দেখছো কি ঝাঁকড়া বা বুসি হয়ে গেছে। তো এই গাছে আমার কিন্তু বাইরেই থাকে। আর এই অ্যাডেনিয়ামের ক্ষেত্রে লোক কড়া রোদে রাখবে। আর খাবার বলতে একে সেরকম একদমই যত্নের গাছ, এ যত যত্ন করবে ফুল কম পাবে, আশা করি, আমার মনে হচ্ছে তাই। একে যত অযত্ন করবে তত কিন্তু এর বেশি হবে। খাবার মাসে একবার দেবে, তোমরা যা অন্য গাছকে খেতে দাও একেও খাবার দেবে, খেতে খুব ভালোবাসে, না দিলেও চলবে। আর সূর্যের রোদে রাখবে, জল গরমকালে নিয়মিত জল দেবে। আর গাছকে যখন এই ব্রাঞ্চ কাটিং করবে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড কিন্তু লাগাবে, তাহলে কিন্তু গাছ এরকম সুন্দর বুশি হবে এবং প্লেট প্রচুর ফুল পেয়েছে। আর এটা কিন্তু হলো সেই গোলাপ ফুলের মতন থোকা থোকা, এইটা আমার একজন প্রতিবেশী আমাকে দিয়েছিল, একটা এই এরম একটা এরকম একটা গাছ দিয়েছিল। সেই গাছ থেকে এই গাছটাকে আমি বিশেষ ফুল নেবার পক্ষে নই, একে আমি এখন তৈরি করছি। যত বেশি ব্রাঞ্চেস বাড়িয়ে একে তৈরি করব, ঠিক এইরকম গাছের মতন তৈরি করব বা এই গাছটার মতন তৈরি করব। মানে গরম দেখো একটা ঘুড়ি কেটে আসছে। তো এই ছিল আজকের অ্যাডেনিয়ামের টিপস। আর এই বর্ষাকালে যদি পারো তোমরা একটু এনপিকে 10-26-26 দিয়ে রাখো, গাছের জন্য ভালো। আর রিপোর্ট ফুল হয়ে যাওয়ার পরে কিন্তু এর মাথা কেটে দেবে। এটা এপ্রিল মে মাস নাগাদ কাটলেই খুব ভালো হয়, মে জুন মাস নাগাদ এরম সময়তেই এর মাথাগুলো কিন্তু কেটে দিলে ভালো হয়। এই ছিল টিপস। আর আমার ভিডিও যদি ভালো লাগে অল্প একটু করে লাইক দিয়ে দেবে আর একটু সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে এইটুখানি অ্যাডেনিয়ামের পরিচর্যা, ওদের একবার দেখে নাও। টাটা।